ঠিক আছে, তো আমাদের কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মারিস না, এটা করে বুঝবি ভবিষ্যতে। একটা ভোট কম দিছি আমরা, এই থেকে আমরা একটা ভোট মাত্র কম দিছি রূপালী হোসেনকে। তারপরে
বন্দে মাতরম! বন্দে মাতরম! তোফাজ্জল হোসেন হায় হায়! তোফাজ্জল হোসেন হায় হায়! ভারত মাতা কি জয়! বন্দে! বন্দে! গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে।
যতক্ষণ পর্যন্ত সেই অফিস থেকে আমাদের বিজেপির কোনো সেই তুলা না আসছে এখানে।
তোফাজ্জল হোসেন হায় হায়! হায় হায়!
বক্সনগর মণ্ডলের 6 নং বুথের বুথ সভাপতি। এবং আমরা এখানে আজকে তোফাজ্জল হোসেন এখানে দায়িত্বে পড়ছে, আমরা বিধায়ক তোফাজ্জল হোসেন এখানে পঞ্চায়েত গঠন করব আইসেন। উনি নয় জনের ভিতরে পাঁচজন এখানে অনুপস্থিত, চারজন আইছে, চারজন দিয়ে কুলাম তৈরি হয় না। তখন আমারে কইলো উনি
কোন পঞ্চায়েত?
বেলুয়ারচর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। তখন তাই উনি আমারে কইলো যে, "দাদা, আমি একজন এমএলএ আইছি কিনা, আমার সম্মানটা আপনি রাখেন, আপনি যেভাবে হোক পাঁচজন দিল, আপনি এটা কুলামটা তৈরি ইয়া করে দেন। আমি পরে চিন্তা করলাম, বাকি চারজনটা আমি পরে ইয়াতে, ব্লকে করাম।" তখন আমি আর সভাপতি একটা বাড়িতে আইছি, আইসে কইছি কি, "তোমরা গেলা না গেলে গিয়া?" কইছে, "আমরার দাবি এই যে উপপ্রধান, উপপ্রধান হেরে দেওয়ান যেত না, অনিল দাস হে প্রধান আসলো, বহুত উৎপাত করছে, আর যে মহিলারা প্রধান দিছে, এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলারা দেওয়ান যেত না।" তখন আমি কইছি, "ঠিক আছে, দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি এমএলএ লগে কথা কও।" তো মহিলা লইয়া গেছে এমএলএর কাছে। এমএলএ লগে কিতা কথা হইছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লাগে, এমএলএ রাজি হইছে। রাজি হয়ে গেছিল, হইতে সই করাইছে, করাইয়া শপথ বাক্য পাঠ করাইছিল, করাইছিল, ফিতা লাগাইছে। ফিতা এখানে।